Welcome to my channel. সবাই ভালো আছেন আশা করে বসি। আজকের ভিডিওটা হয়েছে তাবিজের যেটা নিয়ে হয়েছে সেটা হচ্ছে গিয়ে দূর থেকে বশীকরণ কুফুরি তাবিজ। মানে এই তাবিজের সাহায্যে আপনি দূর থেকে যে কোনো মানুষকে বশ করতে পারবেন, স্বামী হোক, স্ত্রী হোক, বন্ধু হোক, বান্ধবী হোক, এই মালিক হোক, কর্মচারী হোক বা প্রেমিক প্রেমিকা হোক। যদি বশীকরণ দরকার হয়, মানে মানুষটাকে আপনার আয়ত্তে আনতে দরকার হয়, অবশ্যই আপনি এই কাজটা করবেন, সফলতা পাবেন, ঠিক আছে? কীভাবে করবেন সেই বিষয়ে বলে দিই। ছোট্ট একটা যে নকশা দেখতে পাচ্ছেন আমার এখানে, এই যে ছোট্ট উপরে যে বাম সাইডে যে নকশাটা, এই নকশার সাহায্যে কাজটি করবেন। এটা লিখবেন হচ্ছে গিয়ে কামসিঁদুর দিয়ে, অরিজিনাল যে কামসিঁদুর ইন্ডিয়া থেকে আনবেন, এটা আনা, এটা দিয়ে লিখবেন। মোট তিনটা এই তাবিজ লিখবেন। তাবিজগুলো লিখবেন হচ্ছে গিয়া এই জাফরান ইয়ে ইয়ে দিয়ে বুস পাতায় অথবা হচ্ছে গিয়া চুত্রা পাতার ডালে, মানে চুত্রা পাতায়, চুত্রা পাতার যে গাছের যেই পাতাটা আপনি শরীরে শোয়াইলে শোয়াইলে চুলকানি হয়, এরকম একটা গাছ আছে দেখবেন, ওই গাছের পাতা আনবেন, পাতায় নয় পাতা লিখবেন, ঠিক আছে? রোজ শুক্র অথবা মঙ্গলবার এই দুই দিনের ভিতরে যে কোনো একদিন রাতে আপনি তাবিজটা লিখবেন দক্ষিণ দিকে মুখ করে বসে, ঠিক আছে? তো এটা লিখে এটা ঠিক নিচে তাবিজের ঠিক উল্টা সাইডে দিবেন হচ্ছে যে ব্যক্তিকে আপনি বশ করতে চাইতেছেন সেই ব্যক্তির প্রথমে সেই ব্যক্তির নাম, তারপর দেবেন আপনার নাম, তারপর দেবেন ওই ব্যক্তির বাবার নাম, তারপর দেবেন আপনার বাবার নাম, ঠিক আছে? দিয়ে আপনি তাবিজগুলো লিখবেন। লিখে হয়ে গেলে আপনি করবেন কি, একটা তাবিজ আপনি আপনার শরীরে বাঁধবেন, লাল সুতো দিয়ে তাবিজটা ছোটো করবেন, ছোটো করে লাল সুতো দিয়ে সুন্দর করে সম্পূর্ণ পেঁচাই নেবেন, যাতে তাবিজের যে অংশটা দেখা না যায়, শুধু সুতা দেখা যায়। তো ওইভাবে পেঁচাই নেবেন পলিথিনের মতো পেঁচাই নিয়ে আপনি ওই তাবিজটা আপনি আপনার কোমরে অথবা হাতে অথবা গলায় আপনি ব্যবহার করবেন, ঠিক আছে? আর একটা হচ্ছে কি, আপনি নদী অথবা বিল, খাল বিল যেখানে ওখানে দাঁড়ে যে মুখ আছে, খাল বিলের সব সব খালের একটা মুখ আছে বা একটা ধারা আছে, যে যে জায়গায় যেভাবে চিনি আর কি, মানে খালের মুখ মধ্যে পারেন একটা খালে দিয়ে গেছে, ওখানে একটা নদী গেছে, গিয়ে ওই খালটা নদীতে লাগছে, ওইরকম একটা মুখ। ওই মুখের ধারে আপনি নিচে, ঠিক নিচে আপনি তাবিজটা মাটিতে মাটিতে পুঁতে দিবেন, ঠিক আছে? যাতে ওই তাবিজটা সুন্দর করে পুঁতে দিবেন, যাতে কেউ বুঝতে না পারে এটা নিচে মাটি আছে বা এই মাটিটা তোলা হয়েছে এবং তুলে নিচে কিছু একটা আছে, ওটা যাতে কেউ না বুঝে এবং তাবিজটা যাতে না উঠে, বৃষ্টি দিলেও যাতে না উঠে, ওই ব্যবস্থা করে দিবেন। আর একটা হয়েছে কি, আপনি এই গোরস্থান, গোরস্থান থেকে ওই গোরস্থানের পাশে অথবা সাইডে আপনি এটা একটা পুঁতে দিবেন, ঠিক আছে? তাহলে হয়ে যাইব।